নীল, তুই একদম চুপ কর, নিজেকে দায়ী করা বন্ধ কর, দেখে সব ঠিক হয়ে যাবে। আমরা এক্ষুনি আসছি।
What have I done? কেন আমি নামতে দিলাম ওনাকে আমার গাড়ি থেকে? কেন ওনাকে তখন আমি বললাম এসব কথা? রাস্তা না হলে আমি বাড়িতে গিয়ে বলতাম। কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই আমার।
ও দিদি চলো, আমাদের এক্ষুনি বেরোতে হবে তো, ওঠো চলো।
ও আমাদের বোনানে কি সর্বনাশ হলো।
তুই একটু চুপ কর জ্বালা, এখন আর কান্নাকাটির সময় নয়। চল, আমাদেরকে নীলের পাশে দাঁড়াতে হবে। চলো চলো দিদি ওঠো।
ও পঞ্চানন, আমার বোনানে যেন কোনো ক্ষতি না হয়।
ও দিদি চলো ওঠো, এরকম পাথর হয়ে যেও না। তুমি বলো না, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস। আমাদের তো বাবা পঞ্চানন আছে, তুমি দেখো সন্ধ্যার কিচ্ছু হবে না, ও একদম ঠিক হয়ে যাবে। ওঠো দিদি চলো, আমাদেরকে নীলের পাশে গিয়ে দাঁড়াতে হবে। ও বলছে ওনাকে সন্ধ্যার খুনি, সন্ধ্যার এই অবস্থার জন্য ও নিজেকে দায়ী করছে। ও কেন এরকম করছে জানি না, ও না আবার কিছু একটা করে বসে।
না, নীল কেন কিছু করে বসবে? কেন বলছো ও এসব কথা? ও কি করেছে?
কান্নাকাটি শুনে ছুটে এলাম। আবার কি হলো গো সন্ধ্যা?
কি হয়েছে গো বৌদি? সন্ধ্যার কি খুব খারাপ কিছু হয়েছে?
হ্যাঁ খারাপ, খুব খারাপ। শুনে শান্তি হয়েছে তো তোমাদের? ভগবানের কাছে তো দিন রাত চাইতে যে ওর ক্ষতি হোক। ভগবান তোমাদের কথা শুনেছেন গো শৈল। মেয়েটা আবার কলকাতায় জমে মানুষে টানাটানি করছে। এখন যদি ওখান থেকে ও ফিরে না আসে তাহলে তোমরা বেঁচে যাও তো। একটা দিনের জন্য এই বাড়িতে শান্তি পেল না মেয়েটা।
এ কি কথা বলছো বিজয়া? সন্ধ্যার এত বড় একটা ক্ষতি হোক এ আমরা কখনো ভাবতে পারিনি।
ভেবেছেন, ভেবেছেন পিসিমা, কিন্তু পরিণামটা ভাবেননি। একটা কথা আমি বলে রাখছি শৈল তোমাদের, বৌমার যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু আমি তোমাদের কাউকে ছাড়বো না। যারা যারা বৌমার আমার ক্ষতি চেয়েছে তাদের সবাইকে শেষ করে আমি চলে যাব। তৈরি থেকো তোমরা।
তাই বুঝি বিজয়া, যারা মনে মনে সন্ধ্যার ক্ষতি চাইলো তাদের সবাইকে শেষ করে দেবে? তাহলে ভেবে দেখো নীলকে কি করবে। সে তো নিজেই বলছে সে সন্ধ্যার খুনি।
পিসিমা, কথাগুলো বলতে আটকাচ্ছে না আপনার?
যা সত্যি তাই বলছি। বিজয়া পারবে তো তখন নিজের ছেলেকে শেষ করতে?
সেরে উঠুন ড্রামা কুইন, প্লিজ প্লিজ ঠিক হয়ে যান। আপনার কিছু হয়ে গেলে তো আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। I promise, আপনি সেরে উঠলে আমি আর কখনো আপনার সাথে ঝগড়া করবো না। আমি কখনো আপনাকে গেও আনকালচার্ড কিচ্ছু বলে রাখবো না।
সত্যি?
ঝগড়া করবেন না তো আর?
আপনি ঠিক হয়ে গেছেন, একদম ঠিক। আমি জানতাম, আমি জানতাম আপনার কিচ্ছু হবে না।
আরে আপনিও না হুলো বাবু, আরে এসব এলেবেলে অ্যাক্সিডেন্টে সন্ধ্যা কাঞ্জিলালের কিচ্ছু হবে না। আরে বাবা, আমার কাছে বড়দের মতো জোর। এই যে আমার সাথে অ্যাক্সিডেন্টে গাড়িটার কিছু হয়ে যায়নি, এটাই হচ্ছে বড় কথা। কোথায় আমার সাথে ধাক্কা লেগে গাড়িটা মরে যাওয়ার কথা, তাহলে আপনি ভাবলেন গাড়ির ধাক্কায় আমি মরে যাবো?
একদম না, মরার কথা আর মুখে আনার কোনো দরকার নেই। কি হলো, হাসছেন কেন?
একটা জিনিস দেখে হাসছি হুলো বাবু, এই যে আজকে আমার অ্যাক্সিডেন্টটা না হলে তো আমি জানতেও পারতাম না যে আমার হুলো বাবু আমাকে নিয়ে এত ভাবেন, এতটা চিন্তা করেন। ভালোবেসে ফেলেননি তো হুলো বাবু?
ভালোবাসা my foot. আপনি কি ভেবেছেন এসব কিছু আমি ভালোবেসে করছি? ভুল ভাবছেন আপনি। আপনি ব্যাস আমার দায়িত্ব, আমার রেসপন্সিবিলিটি, ব্যাস। বাই the way, accident হলো বলেই আপনি জানতে পারলেন যে আপনার জন্য আমি চিন্তা করি। এই কথাটা বলতে পারলেন আপনি? হেলমেটকে হেলমেট কে কিনে দিয়েছিল আপনাকে? আর আপনি রাস্তায় বেরিয়ে গেলে আপনাকে কে খুঁজে নিয়ে আসে বাড়ি অবধি? আমি তো অকৃতজ্ঞ গেঁয়ো ভূত একটা।
এই এইমাত্র আপনি বললেন না যে আপনি আমাকে আর গেঁয়ো বলবেন না? এখনই তো বললেন, ভুলে গেলেন? হ্যাঁ
আমি নিজে দিয়ে কোনো মতেই বলি না, আপনি কোনো না কোনোভাবে আমাকে দিয়ে বলিয়ে না।
ঠিক তো, এই গেঁয়ো বউকে তাহলে আপনারা দরকার নেই তো? তাহলে তো আমার মরে যাওয়াই ভালো ছিল। বেশ, ওই রাস্তায় গাড়ির তলায় চাপা পড়ে।
না
স্যার কি হলো স্যার? শরীর খারাপ লাগছে আপনার? জল খাবেন?
না, আমি জল খাবো না, আমি ঠিক আছি। অপারেশন এখনো শেষ হয়নি না? কেমন আছেন উনি?
ক্রিটিক্যাল কেস, সময় তো একটু লাগবেই। এই ইঞ্জেকশনগুলো ইমিডিয়েটলি নিয়ে আসুন।
আপনার সেরে ওঠাটা যাতে স্বপ্নই না হয়ে থেকে যায় ড্রামা কুইন। সেরে উঠুন, আপনাকে আপনার ফুলবাবুর দিব্যি।
আপনি কোন ধাতুতে গড়া পিসিমা? এরকম অবস্থা আপনি এরকম একটা কথা বলতে পারলেন দিদিকে? দেখছেন সন্ধ্যার জন্য আমাদের পাগল পাগল অবস্থা।
চুপ কর, চুপ কর মেজো, চুপ কর। শুনুন পিসিমা, নীল আমার ছেলে। নীলের জন্য যদি বৌমার এই অ্যাক্সিডেন্ট হয়ে থাকে তাহলে নীলই বৌমাকে ফিরিয়ে আনবে। আমার ছেলে খুনি নয়, বৌমাকে নতুন জীবন দেবে সে। মিলিয়ে নেবেন আমার কথা। জ্বালাময়ী, আমার ব্যাগটা নিয়ে আয়। আর আপনারাও এখান থেকে যান, আমি একটা কাজে যাচ্ছি, আপনাদের মুখ দেখে আমি রওনা হতে চাই না।
কি চোখ মুখের অবস্থা এরকম কেন? হ্যাঁ, কি হয়েছে?
কলকাতার হাসপাতালে সন্ধ্যা মরতে বসেছে।
হ্যাঁ,
হ্যাঁ, নীলের দোষে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, কিন্তু আমাদের কেমন করে কথা শোনানো হচ্ছে যেন সবকিছুর জন্য আমরাই দায়ী। আমাদের মুখ খুব অপয়া, বুঝেছিস, অপয়া। আর তাই নাকি তোর ওই মহারানী বৌদিমা তিনি আমাদের মুখ থেকে বাড়ির বাইরে যেতে পারবেন না।
বাহ, দারুণ খবর।
আমাদের অপমানটা তোর কাছে দারুণ খবর।
আরে ধুর তেরিকা, তোমাদের অপমান নিয়ে কাঁদুনি গাওয়ার সময় এটা নয়, বুঝতে পেরেছো? শোনো, আমরা যা চেয়েছি তাই হয়েছে, আমরা সফল। এখন কে কি বললো তাই নিয়ে নাকি কান্না না কেঁদে যাও যাও গিয়ে একটু আনন্দ করো। আমিও যাই, আমার আনন্দটা একটু বাড়িয়ে আসি।
কোথায় যাচ্ছিস তুই? একবার চল তো গিয়ে দেখি। চল চল চল।
জ্বালাটা এখনো আসছে না কেন?
বৌদিমা, বৌদিমা, এ আমি কি শুনলাম? কি করে হলো এসব? তোমরা তোমরা কলকাতায় যাচ্ছ বুঝি? আমিও যাবো তোমাদের সঙ্গে।
বাবা, ভূতের মুখে রাম নাম।
দেখো বৌদিমা, আমি সন্ধ্যাকে পছন্দ করি না ঠিকই, তাই ওর জন্য যাব এই কথাটাও আমি বলবো না। কিন্তু আমি শুনলাম নীল খুব ভেঙে পড়েছে, তাই আমি নীলের পাশে দাঁড়াতে যাব। ভাইপোটা আমার বড্ড একলা অসহায় হয়ে পড়েছে, এই সময় আমি ওর পাশে থাকবো না তা কি কখনো হয়?
এই রিন্টুর কি মাথাটা সত্যি সত্যি খারাপ হয়ে গেছে নাকি রে?
একদম নয়। শোনো বড় পিসি, মেজ দাদার না গাঁটে গাঁটে দুর্বুদ্ধি ভরা, বুঝলে? ও কলকাতায় যাচ্ছে সাংবাদিক হয়ে। ও কলকাতায় গেলেই তো আমরা ফার্স্ট হ্যান্ড রিপোর্টগুলো পাবো গো, যে সন্ধ্যা ওখানে পটল তুললো কিনা বা পুলিশ নীলের কি গতি করলো, এগুলো আমাদের জানতে হবে তো। তা মেজ দাদা যাক না, ও গেলেই তো আমরা সব জানতে পারবো নাকি?
Sandhyatara, Sandhyatara.